আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মূলত আমরা কথা বলবো iPhone 11 এবং 11 Pro নিয়ে। দুইটাই 2019 সালের ফোন, একটা হচ্ছে নন প্রো মডেল আর একটা হচ্ছে প্রো মডেল। এই দুইটার ক্যামেরা আসলে এতদিন পরে 2024 সালের শেষের দিকে বা 25 সালে কি ভালো একটা পারফরমেন্স দিবে কিনা, এটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। তো আমরা শুরু করি iPhone 11 এবং 11 প্রোর ভিতরে ক্যামেরা টেস্ট। তো এখন আমরা রেকর্ড করতেছি iPhone 11 এবং 11 pro দিয়ে। দুইটা ফোনই সামনের ক্যামেরায় রেকর্ড করতে পারে 4K 60 FPS এ। এখন মূলত আমরা রেকর্ড করতেছি 1080p 60 ফ্রেমে। এখানে একটা বিষয় আপনি খেয়াল করেন, আমি আমার হাতটা কিন্তু সামনের দিকে আমি বাড়াই দিছি। এখানে 11 যেই ফোনটা আছে এইটার যেই ডিটেইলগুলো আছে, বা আমি বলতে পারি যেই পরিমাণ এরিয়া এ নিছে, এ একটু কম এরিয়া নিছে, ফলে আমার একটু বড় দেখা যাইতেছে ডিসপ্লেতে। বাট 11 প্রোর ক্ষেত্রে ও একটু বেশি আলট্রা ওয়াইড টাইপের ভিউ নিছে, মানে বেশি এরিয়া নিছে। এই বিষয়টার দিক থেকে আমরা বলতে পারি যে 11 pro আগায় রয়েছে। এখানে ওর যেই রেঞ্জ বা এরিয়া ও কাভার করতে পারে ওইটার যদি হিসাবে আমরা কথা বলি। তো এই হচ্ছে মূলত ফুল এইচডি রেজলিউশনে 30 ফ্রেমের ভিডিও। এইদিকে আপনি একটু দেখেন যে আসলে ব্যালেন্স কতটুকু করতে পারতেছে। সূর্যরে যদি আমরা ধরি, এইটা আসলে 19-20 টাইপের একটা বিষয় আমার কাছে মনে হয়, বাট 11-এর কিছুটা আমার কাছে ব্রাইট রাখতেছে। এখানে খুব বেশি তফাৎ নাই, একই সালের ফোন তো এখানে খুব বেশি হবে না। এই জায়গাটা একটু দেখেন, এখানে কিন্তু 11 ভালো করতেছে, দুঃখিত 11 pro ভালো করতেছে। এখানে আকাশের যে কালারটা একটু ও ব্যালেন্স ভালো করতে পারতেছে, ঠিক আছে। বাট এখানে 11 আসলে খুব বেশি তফাৎ নাই, এখানে ছোট ছোট তফাৎ আপনি যেটা পাবেন। তো আমরা মূলত এখন 4K-তে সুইচ করবো, 4K 60 ফ্রেমের ভিডিও এখন আমরা দেখবো সামনের ক্যামেরায়। এখন মূলত রেকর্ড হচ্ছে 4K 60 FPS এবং দুইটার ফুটেজই খুবই বাজে। এখানে বাজে বলতে হচ্ছে কারণ আমার চেহারার দিকে দেখেন, এইখানে যেই আমার ডান পাশটা আছে, এইটা হচ্ছে আমার ডান পাশ, এটা ডান পাশ। এখানে কিন্তু আমার যে কালারটা আছে একেবারে নষ্ট করে ফেলতেছে, ঝলসানো একটা ভাব এটা করতেছে, কারণ সূর্যের সাথে ও আসলে এই ব্যালেন্সটা করতে পারতেছে না। বাট আমি যদি স্টেবিলিটি আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে কেমন স্টেবল আসে 4K-তে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো ক্যামেরা ও পারফরমেন্স দিতে পারে। স্টেবিলিটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাপেলের ফোনগুলোতে বরাবরই স্টেবল ভিডিও আমরা দেখি। iPhone XS পরবর্তী মডেলগুলো থেকে XS, XR, XS Max এগুলো পর থেকে যেই ফোনগুলো 4K-তে রেকর্ড করতে পারে ওগুলার 4K footage বেশি স্টেবল, মানে XS, XR বা XS ম্যাক্সের পরেই তো 11 আসছে, অর্থাৎ 11 থেকেই আপনি বেশ ভালো একটা স্টেবল ভিডিও পাবেন। কিন্তু একটু আগের মডেল যদি বলেন, আমরা যদি XS এর কথাই বলি, ওই সময়ই মূলত 1080p রেজলিউশনের ভিডিওগুলো অনেক বেশি সুন্দর ছিল, বাট 4K যে ভিডিওগুলো ছিল ওইখানে আপনার আসলে স্টেবিলিটি অত ভালো ছিল না। বাট এইখানে কিন্তু 11 থেকেই বিষয়টা বেশ ভালো ফিক্স করা হয়েছে। তো এই হচ্ছে কোয়ালিটি। এখানে দেখেন 11 একটু ভালো ব্রাইট রাখতে পারতেছে, 11 pro একটু ডার্ক করে ফেলছে। এটা আমার কাছে ডিসপ্লেতে মনে হইতেছে, বাকি আউটপুট আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটাতে এখানে আসলে ডিটেইল ভালো, কোনটাতে আসলে সুন্দর লাগতেছে। আকাশের কালার দুইটা দিয়ে বাজে, 11 একটু বেশি সাদা করে ফেলছে, বাট 11 pro তুলনামূলকভাবে একটু ব্যালেন্স করতেছে। আমি দুইটা দিয়ে আকাশটা একটু ডিটেইলে আনার চেষ্টা করি। এখানে আসলে হ্যাঁ, ঠিক আছে। এখানে দেখেন ব্রাইটনেসটা আমার যে মুখটা আছে এটা কিন্তু অনেকটা ডাউন করে দিছে। আমি যদি পেছনে ফোকাস করার চেষ্টা করি তাইলে এইরকম আসে, এবং আমার যদি ফোকাস করার চেষ্টা করি তাইলে এরকম আসে। এবং আমার যখন ফোকাস করতে চাই তখন কিন্তু আমি অনেক ব্রাইট হয়ে যাই, পেছনে কিন্তু অবস্থা খারাপ। তো এখানে 4K-তে আসলে কেমন স্টেবিলিটি দেয় এটা আপনি বোঝার চেষ্টা করেন। আমি আসলে হাতে ধরছি দুইটারই, দুই হাতে, তো আমার কাছে মনে হয়েছে ভালো। 4K-তে যদি আপনি ভিডিও করতে চান দুইটা ফোনই আপনি ভালো ভিডিও করতে পারবেন। এখানে খুব বেশি কম্প্রোমাইজ আপনার করা লাগবে না যে 11 বা 11 pro কোনটায় কী আছে। তো এখন মূলত আমরা এইটার যেই মেইন ক্যামেরা আছে, দুইটা ফোনই মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরায় আমরা 4K footage দেখবো এবং 1080p রেজলিউশনের ফুটেজ দেখবো। এখন মূলত আমরা রেকর্ড করতেছি iPhone 11 এবং 11 pro দিয়ে 1080p 60 ফ্রেমে। এই মেইন ক্যামেরায় মূলত এখন তো আমরা মেইন ক্যামেরায় রেকর্ড করতেছি, মেইন ক্যামেরায় মূলত আমরা সর্বোচ্চ 4K 60-তেও ভিডিও করতে পারি, কিন্তু আমরা এখন 1080p 60-তে ফুটেজটা আগে দেখি, এরপরে আমরা 4K footage দেখবো। তো আলোতে কীরকম আসলে ভিডিওটাও দিচ্ছে এটা একটু বোঝার চেষ্টা করেন। আর কিছু আপনার ইনফরমেশন আমার মনে হয় দিতে হবে, সেটা হচ্ছে iPhone 11-এ এটা কিন্তু আমরা দেখি যে টেলিফোটো লেন্স নাই, সেক্ষেত্রে 11 Pro-তে আমরা আবার দেখতেছি টেলিফোটো লেন্স আছে। তো এইখানে আসলে এই লেন্সটার আমরা কম্পেয়ার করতে পারবো না। তো আমরা মূলত পেছনের যে ক্যামেরা আছে, ক্যামেরার ভিতরে শুধু মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইডের যে ফুটেজ আছে ওইটা আপনাদের দেখাবো। তো এই হচ্ছে মূলত iPhone 11 এবং 11 Pro main ক্যামেরাতে 1080p 60 ফ্রেমের ভিডিও। iPhone 11 এবং 11 Pro-তে আমরা এখন রেকর্ড করতেছি মেইন ক্যামেরা দিয়ে 4K 60 FPS-এ। এটা আসলে ম্যাক্সিমাম রেজুলেশন। এখন সূর্যের এই পাশে মানে বিপরীত দিকে আসলে আমার চেহারাটা কতটুকু ব্যালেন্স করতে পারতেছে এটা একটু বোঝার চেষ্টা করেন। আমি 4K-তে একটু হেঁটে দেখাবো, তার সাথে সাথে একটু এই পাশে যদি আমি দাঁড়াই যে আসলে এই দিক থেকে আমার চেহারাটা কেমন এটা একটু বোঝেন। এদিক থেকে বেস্ট একটা কোয়ালিটি আসবে, এতে কোনো ডাউট নেই। এখন দুইটাতেই 4K, 4K মানে আমরা বুঝি যে আসলে 2160 পিক্সেলের এটা রেকর্ড করতে পারে। তো আমরা একটু দেখি যে স্টেবিলিটি কেমন, এই জন্য আমরা একটু হাঁটতে হবে। আসলে শুধু আমার হাঁটাটাই যে স্টেবিলিটি বোঝা যাচ্ছে বিষয়টা এরকম না, আমার ক্যামেরাম্যান কিন্তু খালি হাতেই রাখছে ফোনগুলো, অর্থাৎ এই অবস্থায় সে যখন হাঁটতেছে আমি নিজে হাঁটতেছি, এরকম আসলে ফুটেজটা কেমন আসে এটা আপনি বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি নিজে ফোনটা হাতে নিয়ে আরেকটু জোরে হাঁটবো, আসলে এখানে স্টেবিলিটি কেমন এটা বোঝার জন্য। আসলে এখানে দুর্দান্ত স্টেবিলিটি আপনি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আচ্ছা, আমি যদি ম্যাক্স জুমের কথা বলি তাহলে এখানে ম্যাক্স জুম আপনি কত পাবেন? iPhone 11-এর ক্ষেত্রে আপনি এটা পাচ্ছেন 3x এবং 11 pro দুইটার ক্ষেত্রে 3x। iPhone 11 এবং 11 pro দুইটা ক্যামেরাতেই আমরা রেকর্ড করতেছি 4K 60 ফ্রেমে আলট্রা ওয়াইড লেন্সে। আপনি দেখেন আলট্রা ওয়াইড আমি সিলেক্ট করছি, এটা হচ্ছে iPhone 11, এবং এইটাই যদি আমরা দেখি এখানে আলট্রা ওয়াইড সিলেক্ট করা আছে অর্থাৎ 0.5x, এইটা iPhone 11 pro। দুইটাতে কেমন কোয়ালিটি এটা একটু বোঝার চেষ্টা করেন। আমরা যদি জুম দেখি এটা খুব বেশি হবে না, এটা সর্বোচ্চ হবে 1.5x both. আমরা এটাই করি, এটা 1.5x। কোয়ালিটিতে আসলে কোনো সমস্যা নাই, দুর্দান্ত কোয়ালিটি আসে। আমি একটু হেঁটে যদি আপনাদের দেখাই যে আসলে কেমন স্টেবিলিটিও এখানে দেয়, এটা আপনি বুঝতে পারবেন। স্টেবিলিটিও এখানে খুবই ভালো, কোনো সমস্যা হয় অভিযোগ এখানে করার মতো আসলে আমার মনে হয় না যে খুব বেশি আপনি সুযোগ পাবেন। তারপরে বাজেটের একটা বিষয় আছে, আপনি যদি বাজেট বাড়ান 13, 14 বা 15-র সাথে যদি তুলনা করেন, অবশ্যই ওগুলা আলট্রা ওয়াইড বলেন, মেইন ক্যামেরা বলেন, তুলনামূলক ভালো ভিডিও দিবে। সেই দৃষ্টিকোণ থেকে আসলে বিবেচনা না করে এই বাজেটের ভিতরে যে ফোনগুলো আছে এগুলোর সাথে যদি আপনি চিন্তা করেন, দেন এগুলো একটা ভালো অপশন আপনার জন্য। দুইটা ফোনের ভিডিও তো আমরা দেখলাম, দুইটাই আসলে দুর্দান্ত ভিডিও দেয়। আচ্ছা, এখন কিন্তু 4K 60-তে রেকর্ড হচ্ছে। তো এখন মূলত আমরা এই ফোন দুইটার ফটো স্যাম্পলগুলো দেখবো যে আসলে বিভিন্ন লাইট কন্ডিশনে বিভিন্ন সময় আসলে ফটোতে iphone 11 এবং 11 pro কেমন আসলে পারফরমেন্স দিতে পারে।